মিমের সঙ্গে আমার পরিচয়, আমরা একটা ছবি বানানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। ছবিটার নাম হচ্ছে আমার প্রাণের প্রিয়া। আমাদের প্রযোজক ছিলেন তাপসী ঠাকুর। তো লাক্স ফটো সুন্দরী দেখেই আমার ওই প্রযোজক পছন্দ করেছেন বিদ্যা সিনহা মিমকে। পরে আমাকে বললেন যে এই মেয়েটাকে নিয়ে ছবি বানাবো। প্রথম ছবিতে মিম যেভাবে কাজ করেছে, মনে হয়নি যে সে নতুন। অ্যাক্টিং এবং ডান্স, তারপরে পোশাক আশাক, আপনারা দেখেছেন যে সেই আমার প্রাণের প্রিয়া সিনেমার কি জাদু করেছো বলো না, সেই গান সারা বাংলাদেশ কাঁপিয়েছে। এবং সেই গানের পিকচারাইজেশন এবং অন্যান্য গানের পিকচারাইজেশনে দেখা গেছে যে মিম সেই প্রথম সে জনপ্রিয় সিনেমায় আসলো, কমার্শিয়াল সিনেমায় আসলো, কিন্তু সে প্রথম সিনেমাতেই সে দুর্দান্ত পারফরমেন্স করেছে। চলচ্চিত্র পরিচালক সমিতি আমরা একটা অ্যাওয়ার্ড চালু করেছি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি অ্যাওয়ার্ড। তো সেই অ্যাওয়ার্ডের জন্য আমরা কিছু ছবি দেখেছিলাম এবং সেখানে জুরি বোর্ডের একজন সদস্য ছিলাম আমি, এবং সেখানে একটা ছবি দেখেছি মিম অভিনীত। ছবিটার নাম, এটা ডিরেক্টর ছিল রায়হান রাফিক, ছবিটার নাম সম্ভবত দামাল। আমাদের মুক্তিযুদ্ধের সময় যে ফুটবল প্লেয়াররা মুক্তিযুদ্ধের মানে টাকা সংগ্রহের জন্য যে তারা খেলার আয়োজন করেছে, গল্প ছিল ওটা। তো সেই ছবিতে মিমের অ্যাক্টিং দেখে আমি ভীষণভাবে মুগ্ধ হয়েছি। আমার মনে হয়েছে Bidya Sinha Mim কমার্শিয়াল ছবিতে যেরকম, ক্লাসিক সিনেমায়ও সেই রকম, এবং ও দুদিকেই দুর্দান্ত অভিনয় করতে পারে এবং তাকে ওইভাবে ব্যবহার করা যেতে পারে। মিমের সঙ্গে কাজ করতে গিয়ে এমন সম্পর্ক হয়েছে, মিম প্রথম সিনেমা থেকে আমাকে আব্বু বলে ডাকে, আর আমিও ভাবি আমার দুটো মেয়ে আর মিম আর একটা মেয়ে। আমার মিমকে আমার নিজের কন্যাই আমি ভাবি। ব্যক্তিগত Bidya Sinha Mim এবং অভিনেত্রী Bidya Sinha Mim উভয়ের জন্য নিরন্তর শুভকামনা জানাই।
জাকির হোসেন রাজু যখন প্রথম ফোন দেয় আমার বাবাকে, সরি আমাকে ফোন দেয় ফার্স্ট, তো তখন আমি ফোন ছবির কথা শুনে রেখে দিই। সেকেন্ড টাইম আবার ফোন দেয়, আমি আবার রেখে দিই, কারণ আমি ফিল্ম করব না, মানে কমার্শিয়াল ফিল্মটা করবো না, এরকম ছিল।
হুম।
তো পরে সে আমার বাবাকে ফোন দেয়। তো বাবার সাথে যখন কথা বলে, বাবা আমাকে এসে বলে যে এরকম ফোন করেছিল, উনি তো অনেক ভদ্রলোক, খুব ভালো লাগলো, তো তুমি তার মানে তার সাথে কেন কথা বলো না? তাই আমি বলছিলাম যে আমি অ্যাকচুয়ালি কমার্শিয়াল ফিল্ম এখন করার প্ল্যান নেই, তাই। তো পরে তার কিছুদিনের মধ্যেই সে আমাদের বাসায় আসে এবং ফাইনালি গিয়ে প্রজেক্টটা আসলে লক হয় অ্যান্ড করি।
হুম।
অ্যান্ড then say actually আমাকে এত আদর করা শুরু করে, তা আমি একদিন জিজ্ঞেস করি যে আমি তোমাকে কি ডাকবো? সো তখন আমাকে বলে যে তুমি আমাকে আব্বু ডাকো।
বাহ!
এবং সেটা তার ফ্যামিলি আসতো, তার ওয়াইফ অ্যান্ড বাচ্চারা আসতো, হ্যাঁ।
মেয়েরা, হুম।
সো তখন অলওয়েজ খালি বলতো যে ও আমার মেয়ে। আর তখন আমি অনেক পিচ্চি ছিলাম, সো আমাকে অলওয়েজ লাইক মানে মেয়ের মতো করে ট্রিট করতো, হ্যাঁ।
মেয়ের মতো করে ট্রিট করতো, বাচ্চার মতো করে।
তো এত স্বাভাবিক, কারণ আমি ফুল সেটে একদম নতুন, চারপাশ সব স্টার, তার মধ্যে আমি। ওই জায়গা থেকে আমাকে এত কমফোর্ট দিয়েছে, এত আদর ভালোবাসা দিয়েছে যে অন্যরকম।
ওয়াও!
এবং একটা ছবির কথা বললো যে দামালটা না, দামালটা দেখেও আমাকে ফোন করেছিল যে তোর দামালটা দেখছি, তুই তো অনেক ভালো করেছিস, আমার মানে অনেক প্রাউড ফিল লাগছিল তো এই অ্যাক্টিং দেখে।
হ্যাঁ। বাহ!
সো এইটাই আমার জন্য অনেক বড় পাওয়া এবং এই মানুষগুলোর কারণে আজকে আমি এখানে।
এক।